এরা পুরা হুকনা বেসড়া। এটা করতে গেলে।
কি তার নাম?
আমার নাম ডাইরেক্টর দেববর্মা।
এটা কোন জায়গা?
শিববাড়ি।
শিবা
দুই শিববাড়ি দুই নং ওয়ার্ড, ঊনকোটি সরা, ঊনকোটি এডিসি ভিলেজ।
ঊনকোটি এডিসি ভিলেজ। আপনারা জল নিয়ে কি সমস্যা আছে কোন তো?
ওই তো জল তো এখন তো বৃষ্টি নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, এখন তো খালি এরকম জল তো এখানে থেকে খায় মানুষ, অল্প স্বল্প স্নান করবার নাই, জল খাইবার নাই। আর গাড়ি দিয়ে আনে তো এটা তো দুই দিনে একবার আনে, এটাও কুলাই না জল ঠিক মতন। দিনের মানুষ কত তো জল লাগে এটা তো সবাই জানে। স্নান করতো, বাথরুম যাইতো, কিতা কিতা করতো, ওইটা জল খাইয়ে মানুষ অনেক পেট খারাপ ওই কিতা ওই হসপিটাল কিতা কিতা এরকম হয় আর কি।
তো এখানে তোমরা যে আহ, বস্তিটা যে আছে, বস্তিটাতে কতজন মানুষ আছে?
বস্তির মধ্যে এমনি তো মানুষ তো এটা তো অনুমান এমনি পরিবার তো সিক্সটি ফাইভ নি কত পরিবার আছে, এরকম পরিবার আছে আর কি।
হুম। তো দুই তিনশো মানুষ আছে।
ও এরকম হইব।
তো জল তো, এই যে জল তো সব নোংরা জল, মানে এটাই খাইতে লাগে তোমরা।
ও এটাও খাইতে লাগে, কিতা করতো আর।
এখন কি চাইতেছো তোমরা?
ওই তো কিতা চাইতে খালি জল দিনের দিনে মানে দুই দিনে একবার না আইয়া দিনের দিনের আইলে তো একটু তো কুলাইব।
ডেইলি। আর একটা অমৃত সরোবর এখানে যে ওই যে জলের ট্যাঙ্ক যে করা হয়েছিল, এটার থেকে তোমরা জল আয় না?
না, এটা তো জল তো পাইছে না এটা তো।
এটা কতদিন আগে চালু হয়েছিল?
এটা হইছে এমনি তো এক বছর এরকম হইছে মনে হয়।
মানে একবার ওইখান থেকে তোমরা জল।
না না, একবার আইছে না।